মিষ্টি তো অনেক রকমেরই হয়, হয়তো ঘরেও অনেক রকমের মিষ্টি বানানো হয়, কিন্তু এই গাজরের লাড্ডু কি কখনো বানানো হয়েছে? গাজরের লাড্ডু একবার বানিয়ে দেখো, এর স্বাদ যে কোনো মিষ্টিকে একদম ফেল করিয়ে দেবে। এই মিষ্টিটা একবার যদি ঘরে বানানো হয়, স্বাদ তো পুরো মুখে লেগে থাকবে। তাহলে চলো সবাইকে Lakshmi Cooking Home স্বাগত জানিয়ে আজকে এই গাজরের লাড্ডু রেসিপিটা শুরু করছি। এই গাজরের লাড্ডু রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি তিনশো গ্রামের মতো গাজর নিয়ে নিয়েছিলাম। এই তিনশো গ্রাম গাজর নেওয়ার পরে এইভাবে আমি ছিলে নিচ্ছি গাজরগুলো। প্রত্যেকটা গাজর এইভাবে ছিলে নিতে হবে, কারণ এই যে ছোট ছোট গাজরগুলো, এগুলো যখন ভালোভাবে রান্না করা হবে তখন কিন্তু এই জিনিসগুলো মুখে লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। মানে গাজরের লাড্ডু খাওয়া যাচ্ছে সেটা মনে হবে। আর গাজরের লাড্ডুর মধ্যে যদি তুমি এটাকে পেস্ট করে দাও তাহলে গাজরটাই ভালো করে মুখে লাগবে না, আর তাতে মনেও হবে না যে সেটা গাজরের লাড্ডু হচ্ছে। তাই আমার মনে হয় যে এইভাবে গাজরটাকে পেস্ট করে নিলে গাজরের লাড্ডুটা খুব বেশি ভালোভাবে হবে। যাই হোক, আমি এইভাবে তিনশো গ্রাম গাজরটাকে দেখো ছিলে নিয়েছি। গাজরটা ছেলা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে কিছু কিশমিশ আমি একটু কেটে নিচ্ছি। এই কিশমিশটা একদম শেষে ব্যবহার করব, কখন ব্যবহার করব সেটাও দেখতে পাবে। কিশমিশটা এইভাবে ছোট ছোট করে একটু কেটে নিতে হবে। আর তারপরে এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো কাজু বাদামটাকে একটু ভেঙে নিয়েছিলাম। আর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম মতো চিনি। এই দুটোকে ভালো করে পেস্ট করে নিয়ে এরকম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। দেখো এটা ঠিক একদম আমি তোমাকে চামচ দিয়ে দেখাচ্ছি ভালো করে, এই দেখো এরকম পুরো একদম ভালো করে পেস্ট হয়ে গেছে এটা। এই জিনিসটা আমরা রান্নার সময় ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগবে, সেই জন্য আমি পেস্ট করে নিলাম। মিষ্টিটা বানানোর আগে এই কয়েকটা জিনিস করে নিলেই হবে। তারপরে আমি এখানে গরম কড়াইতে এক চামচ ঘি দিলাম, তারপরে আর হাফ চামচ মতো ঘি দিলাম। দিয়ে এই যে এই গাজরটা আমি ভালো করে ছিলে রেখেছিলাম যে গাজরটা, সেই গাজরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মোট কথা আমি দেড় চামচ ঘি দিয়ে আমি এই গাজরটা দিচ্ছি। আর অবশ্যই মিষ্টি বানানোর সময় একটু বেশি ঘি লাগে, তাই ঘিটা আমি যখন এখানে একটু ভালো করে নাড়ছিলাম এই গাজরটা, তখন আমি বুঝতে পারলাম যে ঘিটা আমার একটু কম হয়েছে, আর একটুখানি ঘিটা লাগবে, কারণ যেহেতু তিনশো গ্রাম গাজর মানে একটু বেশিই আছে এই জিনিসটা। তোমরা দেখতেই পাচ্ছ একটু কড়াইটাও ভরে ভরে এসেছে একদম। তাছাড়া এখনও আরও অনেক জিনিস দিতে বাকি আছে, এই তো সবে গাজর দিলাম। যাই হোক, আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এরপর আমি এখানে ঘিটা দিয়ে দেবো।
এই যে এক চামচ ঘি আমি এখানে আরও দিয়ে দিচ্ছি। মোট তাহলে আমি এখানে দিলাম আড়াই চামচ মতো ঘি। এই আড়াই চামচ ঘি দেওয়ার পরে আর ঘি লাগবে না এই তিনশো গ্রাম গাজরটাতে। আর আমার এই গাজরের মিষ্টিটা আমি একটু বেশি করেই বানিয়েছিলাম, যেহেতু ঘরে একটু বেশি গাজর ছিল সেই জন্য, আর দুধটাও বেশি ছিল। আর তোমরা যেরকম পরিমাণে জিনিস থাকবে সেই অনুযায়ী সব কিছু বানিও, ঘিটাও সেই পরিমাণেই দিও। যাই হোক, এটা গোটাটা ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে একটু ধৈর্য ধরে জিনিসটা বানাতে হবে, একটু নাড়াচাড়া করতে থাকতে হবে। আর এই মিষ্টি বানানোর সময় মানে সরে গেলে হবে না গো, যে আমি নেড়ে চেড়ে একটুখানি সরে গেলাম, হবে না, তাহলে কিন্তু জিনিসটা খারাপ লাগবে খেতে। একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে এক লিটার দুধ দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুদিনের ফোটানো দুধ। মানে কীরকম বলো তো, এই জিনিসটা হচ্ছে আমি দুদিনের যে দুধটা ছিল, আমাকে দুদিনের যে দুধ আমাদের বাড়িতে দিয়ে যায়, সেই দুধটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে এইভাবে করে রেখেছি। এর সাথে সরটাও ছিল আর তার মধ্যে দুধও ছিল, দুটোই ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে মেরে আমি এই জিনিসটাকে ঘন করে রেখেছিলাম। আর আজকের টাটকা দুধ আমি ওই এক লিটার মতো দিলাম। আর দুদিনের ওই ফুটিয়ে ফুটিয়ে মেরে রাখা দুধটা, ওটা এক লিটার এক লিটার করে দু লিটার ছিল, ওইটা এখানে দিয়ে দিলাম। তারপরে আমি এই বাদাম আর চিনির পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি চার চামচ গুঁড়ো দুধ। চার চামচ গুঁড়ো দুধ বলতে ওই পঞ্চাশ গ্রামের মতো আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি। এখানে কিন্তু একটা টিপস বলে রাখি তোমাদের, যদি তোমরা ওই দুদিনের ফুটিয়ে রাখা দুধটা না দিতে পারো তাহলে কিন্তু এখানে গুঁড়ো দুধের পরিমাণটা বাড়িয়ে দিও। ওই পঞ্চাশ গ্রামের জায়গায় একশো গ্রামের মতন গুঁড়ো দুধ ব্যবহার করো। তবে আমি বলবো যদি দুদিনেরও না ফুটিয়ে রাখতে পারো তাহলে একদিনের এরকম দুধটা ফুটিয়ে রান্না করতেই পারো, এই গাজরের লাড্ডুটা তৈরি করতে পারো। তাহলে কি বলো তো, খেতে খুব ভালো লাগবে। এই জিনিসটাই বেশি স্বাদটা নিয়ে চলে আসে এর মধ্যে। তাই আমার মনে হয় গুঁড়ো দুধের থেকে এই জিনিসটা দেওয়া বেশি ভালো হবে। আর তারপরে এটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে যে যেহেতু দুধের পরিমাণটা এখানে বেশি রয়েছে, তাই আঁচটা কমিয়ে আস্তে আস্তে ফুটিয়ে ফুটিয়ে এই জিনিসটাকে আরও ঘন করতে হবে। দেখো আমি ধৈর্য ধরে এটা কিন্তু ফুটিয়ে ফুটিয়ে ঘন করছি, আগের থেকে একটু বেশি ঘন হয়েছে। এরপরে আরও এখনও ভালো করে নাড়তে হবে, কারণ এখনও দুধের পরিমাণটা কমেনি। এইভাবে ভালো করে নেড়ে নেড়ে এই জিনিসটার দুধের পরিমাণটা কমিয়ে এটাকে ঘন করতে হবে, তবেই এটা খেতে ভালো লাগবে। এই গাজরের লাড্ডুতে সেরকম কোনো কিছুই ঝামেলা নেই, শুধু এই এই যে স্টেপটা, এই স্টেপটাই একটুখানি ধৈর্য ধরে করতে হবে যে দুধটাকে আস্তে আস্তে ফুটিয়ে ফুটিয়ে ঘন করতে হবে এইভাবে।
আর এই জিনিসটা যদি ভালো করে নেড়ে চেড়ে করতে পারো তাহলে কিন্তু আমি একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে তোমাদের যে কোনো মিষ্টির থেকে এই মিষ্টিটা একদম অতুলনীয় স্বাদ হবে। যাই হোক, আমি এভাবে ভালো করে ফুটিয়ে মেরে নেওয়ার পর দেখতে পাচ্ছ এইরকম হয়েছে। আর এরপরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে নামিয়ে নিয়ে আমি একটু ভালো করে একটু মিলে দিচ্ছি। মিলে দেওয়ার পরে এটা একটু ঠান্ডা করতে দেবো, কারণ এই গরম গরমে লাড্ডুটা ভালো হবে না সেরকম। তাই আমি এখানে একটু মিলে দিচ্ছি এই জিনিসটাকে, আর একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি এটা আবার করব। আর তাছাড়া তোমরা এই জিনিসটাকে শুধুও খেতে পারো, যেটাকে বলে গাজরের হালুয়া। গাজরের হালুয়াও হিসাবে খেতে পারো। তবে আমার মনে হয় এটাকে যখন এত কষ্ট করে বানানোই হয়েছে তো গাজরের লাড্ডু বানিয়ে নেওয়া অনেক বেশি ভালো। তাই আমি প্রথমে হাতে ঘি লাগিয়ে নিলাম অল্প পরিমাণে, দিয়ে তারপরে আমি এখানে লাড্ডুটা করে রাখছি। ঘিটা লাগিয়ে নিলে লাড্ডুটা ভালোভাবে হবে, গোল শেপটা ভালোভাবে আসবে, সেই জন্য আমি এখানে হাতে ঘিটা লাগিয়ে নিয়েছি। এরপর একে একে আমি সব লাড্ডুগুলো এইভাবেই করব। তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছো যে এখানে যে কটা জিনিস লাগে সবই ঘরে থাকে, বাজার থেকে কিছুই কিনে আনতে হয় না। তো এই জিনিসটা দিয়ে একবার এই ঘরে গাজরের লাড্ডুটা একবার বানিয়ে দেখো। আমি একদম তোমাদেরকে সত্যি বলছি, হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে বলছি যে এই লাড্ডুটা কিন্তু তোমাদের বানানো বেস্ট ঘরের মিষ্টি হবে। তাই বেশি কিছু চিন্তা না করে এই মিষ্টিটা ঘরে বানিয়েই নাও। আর আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।